দুই ভাই ঘুরতে বের হয়েছি আজকে মোটরসাইকেল নিয়ে। চলেন আজকে নওগাঁর বিভিন্ন এলাকা দেখাবো গ্রামগঞ্জের। তো আজকে আমি আছি হচ্ছে নওগাঁ বদলগাছি ছোট যমুনা নদী। দেখেন আমার চারপাশে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট যমুনা নদী। তো এই নদীর বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী। তো এখানে প্রচুর মাছ পাওয়া যায়। তো মাছ ধরতে দেখার জন্য যাচ্ছি একটা জেলে ভাইয়ের কাছে। রাস্তাটা অনেক সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ। তো আজকে যাব হচ্ছে ওই জেলে ভাইটা আমাকে বলছে যে ওখানে যাওয়ার জন্য। ওখানে একটা নৌকা আছে এবং ওই ভাইটা জাল দিয়ে মাছ মারে, তার বাড়ি হচ্ছে নদীর সাথেই। তো ওই জায়গাটাতে যাওয়ার জন্য আমাদের এত প্রস্তুতি। এ দেখেন হাটের মধ্যে চলে আসছে, এটা হচ্ছে বদলগাছি বাজার।
না না না,
তো বদলগাছি বাজারে কিন্তু সব কিছুই টাটকা টাটকা জিনিস পাওয়া যায় এখানে। আর এখানকার মানুষগুলা খুবই ভালো, সহজ সরল। আর এ দেখেন বদলগাছি বাজারের যে মার্কেট এই পাশে, এটা হচ্ছে সেই বাজার। এখানে যদি আসেন প্রত্যেক দিনই আপনি তরতাজা মাছ মাংস সব কিছু পাবেন। তো বদলগাছি থেকে আপনার বলবো যে বদলগাছি নওগাঁ শহর থেকে একদম খুবই কাছে, আট কিলোমিটার পশ্চিমে আসতে হবে, দক্ষিণে আস সরি উত্তরে আসতে হবে নওগাঁ থেকে।
কিভাবে সাইকেল চালায়?
তো আজকে আমি যাব সেই নদীতে যেখানে একটা নৌকা সবসময় বাঁধা থাকে এবং একটা মাঝি সবসময় মাছ ধরে। তো চলেন যাব ওই জায়গায় দেখার জন্য। তো এই যে ভাইটা দেখেন কত সুন্দর করে মোটরসাইকেল চালাচ্ছে। আর এটা হচ্ছে আপনার সেই বদলগাছি লোহার ব্রিজ, স্টিলের ব্রিজ। এই ব্রিজ থেকে সবাই আসে ভিডিও করার জন্য। এখান থেকে দুইটা আরেকটা সেতু দেখা যায়, দেখেন ওই পাশে আরেকটা সেতু ব্রিজ, আর এটা হচ্ছে লোহার ব্রিজ। এই ব্রিজটা অনেক সুন্দর। তো বদলগাছিতে আসতেছি আর ভাবতেছি যে আজকের বিকালটা ছুটি পাইছি, এজন্য দুই ভাই আসছি ঘুরতে। তো আর ফাইনালি আমি চলে আসলাম এই নদীর এখানে।
তো ঘুরতে যাব নৌকা নিয়ে এই নদীতে, দেখতে থাকুন।
দেখেন একটা নৌকা, একটা ভাই জেলে ভাই আজকে নাই, তারপরও ওনার নৌকা আছে, জাল আছে, সবই আছে।
তো মাঝি নাই, তারপরেও ঘুরতে যাব। এই দেখেন একটা ছোট্ট একটা নৌকা, তো নৌকাটা কিন্তু আসলেই অনেক সুন্দর,
তো আমি এখানে ঘুরবো। তো যারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে বলবো ফেসবুকে বেশি বেশি কাজ করেন, ফেসবুকে সময় দেন।
খুব সুন্দর একটা নৌকা, ছোট যমুনা নদী, নাই মাঝি।
আপনি যত বেশি সময় দিবেন, যত বেশি পরিশ্রম করবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন।
তো আমার সঙ্গে আমার এই যে হারুন ভাই আছে, উনি রাজশাহী থেকে আসছে ঘোরার জন্য।
আমার এই ভাইটা আমার সঙ্গে আসছে, ভাইটাকে কয়েকটা ভিডিও করে দিলাম, ছবি তুলে দিলাম।
এখানে পানির কি স্রোত দেখেন, পানি যাচ্ছে।
তো চেষ্টা করতেছি বড় ভিডিও তৈরি করার জন্য। তো বড় ভিডিও তৈরি করতে প্রচুর পরিশ্রম হয়, সময় লাগে, তারপরও বড় ভিডিও আপলোড করতে হয়। আইডি আপনার সাজেস্টে নেওয়ার জন্য বা আপনার আইডিতে সমস্যা থাকলে সমস্যা দূর হয়ে যায়। তো আমি ফাইনালি চলে যাচ্ছি।
দেখেন নৌকাতে ঘুরতে আসছি নওগাঁর।
আপনারা সবাই ভালো থাকবেন, সবাই জন্য শুভকামনা রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।